Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস ফাইভের একশো উনচল্লিশ নম্বর পেজে যে সরল অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। তাহলে দেখো একশো উনচল্লিশ নম্বর পেজের এই এক নম্বর অঙ্কটা কী বলা হয়েছে, বত্রিশ বিভক্ত চার গুণিত চার বিয়োগ দুই বিয়োগ বত্রিশ বিভক্ত চার। এখানে দেখো কোনো চিহ্ন নেই, তাহলে চার বিয়োগ দুই। দেখো এই অঙ্কগুলো করার আগে তোমাদের প্রথমে হচ্ছে বদমাস নিয়মটা জেনে নিতে হবে। আমি তোমাদের একশো সাঁইত্রিশ নম্বর পেজে যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো করার সময় বদমাস নিয়মটা খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি এবং সেই ভিডিওটা তোমরা প্রথমে দেখে নেবে, তাহলে কিন্তু তোমাদের বদমাস নিয়মের আর কোনো সমস্যা থাকবে না। তাই আমি এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে একশো সাঁইত্রিশ নম্বর পেজে যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলির যে ভিডিওটি সেটা আমি লিঙ্কটা দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তাহলে দেখো প্রথমে হচ্ছে আমরা বদমাস নিয়মটা তাও আমরা প্রথমে একবার একটু দেখে নেবো। বদমাস নিয়মে হচ্ছে প্রথমে কিসের কাজ, দেখো বি হচ্ছে ব্র্যাকেট, বি সমান হচ্ছে ব্র্যাকেট, প্রথমে ব্র্যাকেটের কাজ, তারপর ওই হচ্ছে অফ বা এর কাজ, তারপর হচ্ছে ডি হচ্ছে ডিভিশন বা ভাগের কাজ, তারপর হচ্ছে এম এ হচ্ছে মাল্টিপ্লিকেশন বা গুণের কাজ, এ হচ্ছে অ্যাডিশন বা যোগের কাজ এবং সবশেষে হচ্ছে সাবস্ট্রাকশন বা হচ্ছে বিয়োগের কাজ। অর্থাৎ দেখো এখানে আমি লিখে দিয়েছি প্রথমে বন্ধনের কাজ, তারপরে এ, তারপরে ভাগ, তারপরে গুণ, তারপরে যোগ এবং সবশেষে হচ্ছে বিয়োগের কাজ। এখানে দেখো যদি কোনো অঙ্কের ক্ষেত্রে বন্ধনী থাকে, বন্ধনী কিন্তু আমাদের আবার চার প্রকার হয়ে যাচ্ছে। যদি চারটি বন্ধনী থাকে তাহলে হচ্ছে প্রথমে এই যে বন্ধনীগুলো রয়েছে বা ব্র্যাকেটগুলো, প্রথমে হচ্ছে রেখা বন্ধনীর কাজ। রেখা বন্ধনী কোথায় থাকে দেখো মাথাতে এরকম দাগ থাকে। তারপর হচ্ছে প্রথম বন্ধনের কাজ, রেখা বন্ধনের কাজ হয়ে যাওয়ার পরে প্রথম বন্ধনী, তারপরে দ্বিতীয় বন্ধনী, তারপরে তৃতীয় বন্ধনীর কাজ। যদি কোনো অঙ্কে দেখা যাচ্ছে দ্বিতীয় বন্ধনী, প্রথম বন্ধনী আর হচ্ছে দ্বিতীয় বন্ধনী রয়েছে, তাহলে কি করবো, প্রথমে রেখা বন্ধনী নেই তাহলে বাদ দিয়ে দেবো, প্রথমে প্রথম বন্ধনীর কাজ করব, যেটা নেই সেটা বাদ। তাহলে এখানে রেখা বন্ধনী নেই তাহলে এটা আমাদের নিয়ম থেকে বাদ চলে গেল, কি রয়েছে প্রথম বন্ধনী, তারপরে প্রথম বন্ধনীর কাজ করবো, তারপরে দ্বিতীয় বন্ধনীর কাজ করবো। তাহলে দেখো এই অঙ্কটার ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি তাহলে কী কী রয়েছে, তাহলে দেখো তোমরা বইয়ের দিকে লক্ষ্য করো, আমি খাতায় অঙ্কটা লিখে নিয়েছি। এখানে কি কি রয়েছে নিয়ম অনুযায়ী প্রথমে হচ্ছে সূত্র অনুযায়ী কি ছিল ব্র্যাকেটের কাজ, ব্র্যাকেট কোথায় কোথায় রয়েছে দেখো এখানে ব্র্যাকেট রয়েছে, এখানেও ব্র্যাকেট রয়েছে। কোন ব্র্যাকেট রয়েছে দুটোর ক্ষেত্রে দেখো ফার্স্ট ব্র্যাকেট রয়েছে বা প্রথম বন্ধনী রয়েছে। প্রথম ব্র্যাকেটের কাজ ফার্স্ট ব্র্যাকেট, রেখা বন্ধনী নেই তাহলে ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আমরা করে নেব। তাহলে দেখো কি রয়েছে, আমরা এই ব্র্যাকেট আর এই ব্র্যাকেটের কাজটা করে নেব। বত্রিশ বিভক্ত চার গুণিত চার থেকে দুই বাদ দিলে কত হচ্ছে দুই বিয়োগ বত্রিশ বিভক্ত চার। এখানে দেখো কোনো চিহ্ন নেই, যদি কোনো চিহ্ন না থাকে কোনো অঙ্কের ক্ষেত্রে সেখানে আমাদের এর বসাতে হয়। কি হয় দেখো এর বসে, তাহলে চার এর কত হচ্ছে দেখো চার থেকে দুই বাদ দিলে হচ্ছে দুই, কিন্তু আমাদের হয়ে গেল। এবার দেখো কি কি রয়েছে, ভাগ রয়েছে, কি কি রয়েছে ভাগ রয়েছে, গুণ রয়েছে, এর রয়েছে। এবার কি কি এর কাজ দেখো, প্রথমে বি হচ্ছে ব্র্যাকেটের কাজ বা বন্ধনী, বন্ধনী দেখো আমার এই লাইনটার সাথে দেখো প্রথম লাইন হয়ে গেল, এবার দ্বিতীয় যেটা আমার লাইন শেষে থাকলো সেটার আমি দেখবো। এখানে দেখো কোনো ব্র্যাকেট নেই, ব্র্যাকেট যদি না থাকে তাহলে আমাদের এটার কাজ হবে না। তারপর কি রয়েছে অফ বা এর, দেখো এর আছে কিনা, দেখো এর রয়েছে, কোথায় এখানে এর রয়েছে, তাহলে এর এর কাজটা আমি প্রথমে করে নেব। যদি এর এর কাজ করি তাহলে বাদ বাকিটুকু লিখে দাও, বত্রিশ বিভক্ত চার গুণিত দুই বিয়োগ এর মানে হচ্ছে এই যে দুটো এর কোথায় রয়েছে এখানে রয়েছে, তার তার আগেরটার সঙ্গে তার পরেরটা। তোমাদের এই এই ক্ষেত্রে ভুল হয়, তোমরা এক্ষেত্রে কি করো প্রথমে হচ্ছে ভাগের কাজ করে দাও, তাহলে কিন্তু অঙ্কটা ভুল হয়ে গেল।
তাহলে এর কাজ যদি হয় তাহলে বত্রিশ আমি লিখে দিলাম, বিভক্ত চিহ্ন দিয়ে দিলাম, চার আর দুই। এর যখন হয় তখন কি করতে হয়, যে সংখ্যার মাঝে এর থাকে সে দুটো সংখ্যাকে গুণ করতে হয়। চারকে যদি দুই দিয়ে গুণ করি কত, চার দুগুণে আট, আট বসে গেল। এবার দেখো কি রয়েছে, ভাগ রয়েছে। প্রথমে কি রয়েছে দেখো ব্র্যাকেট, বন্ধনী, বন্ধনী নেই, এর এরও নেই, দেখো এর কাজ হয়ে গেল। তারপর কি রয়েছে দেখো ভাগ, ভাগ রয়েছে না, ভাগ রয়েছে, তাহলে ভাগের কাজ করবো। কোথায় ভাগ রয়েছে, এখানে একটা ভাগ রয়েছে আর এখানে একটা ভাগ রয়েছে। তাহলে হচ্ছে যেখানে ভাগ রয়েছে তার আগেরটার সঙ্গে তার পরেরটার ভাগ করবো। তাহলে বত্রিশ থেকে যদি আমরা চার দিয়ে ভাগ করি, দেখো চার দিয়ে বত্রিশকে ভাগ করো, চার আটে হচ্ছে আমাদের বত্রিশ, কত হচ্ছে ভাগফল আট, বসিয়ে দাও আট। গুণিত কত রয়েছে দেখো দুই, বিয়োগ কত রয়েছে দেখো বত্রিশ বিভক্ত আট। তাহলে এই ভাগটা করে নাও, আট দিয়ে যদি বত্রিশকে ভাগ করে দেখো চার আটে বত্রিশ, কত হচ্ছে দেখো চার, চার বসিয়ে দাও। এবার কত হচ্ছে দেখো আট দুগুণে আমাদের কত আসছে দেখো ষোলো আসছে, কত আট দুগুণে ষোলো। এবার কি রয়েছে দেখো প্রথমে হচ্ছে ব্র্যাকেটের কাজ নেই, এর কাজ হয়ে গেল, ভাগের কাজ হয়ে গেল, গুণ, গুণ আর বিয়োগ রয়েছে, তাহলে গুণের কাজ। আট দুগুণে আমাদের কত আসছে দেখো ষোলো, বিয়োগ কত রয়েছে চার, ষোলো থেকে যদি আমরা চার বিয়োগ করি কত হচ্ছে দেখো বারো। এটা কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে এই এক নম্বর অঙ্কের। অতএব নির্ণয় সরল ফল সমান হচ্ছে বারো। তাহলে দেখো এক নম্বর অঙ্কটা আমাদের হয়ে গেল। এবার আমরা দেখে নেব দুই নম্বর অঙ্ক। দেখো দুই নম্বর অঙ্কটা কি রয়েছে দেখো প্রথমে কি কি রয়েছে, প্রথমে ব্র্যাকেট রয়েছে, কি ব্র্যাকেট, প্রথমে হচ্ছে ব্র্যাকেটের কাজ হয়, রেখা বন্ধনে ফার্স্ট ব্র্যাকেট রয়েছে, কোথায় কোথায় ফার্স্ট ব্র্যাকেট রয়েছে দেখো এখানে আর এখানে। তা এক নম্বর যে অঙ্কটা ছিল সেই অঙ্কটা দুই নম্বর অঙ্কটা একদম সিমিলার অঙ্ক। তাহলে প্রথম ব্র্যাকেটের কাজটা আমরা করে নেব। দেখো বাকি যেটুকু রয়েছে লিখে দেবো একশো বিভক্ত দশ গুণিত চার থেকে দুই বাদ দিলে কত হচ্ছে দুই বিয়োগ একশো বিভক্ত দশ। এখানে দেখো কোনো চিহ্ন নেই, কোনো চিহ্ন না থাকলে সেখানে এর বসিয়ে দেবো আমরা। চার থেকে দুই বাদ দিলে কত হচ্ছে দুই। তাহলে এবার দেখো কি রয়েছে, প্রথমে হচ্ছে ব্র্যাকেটের কাজ, ব্র্যাকেট কিন্তু নেই, তারপর কি রয়েছে এর অফ বা এ, দেখো এর রয়েছে কোথায় এখানে, তাহলে এর কাজটা আমি করবো, বাকিটুকু লিখে দেবো একশো বিভক্ত দশ গুণিত দুই বিয়োগ একশো বিভক্ত এই দুটো সংখ্যা যে এর রয়েছে তাকে দশকে যদি দুই দিয়ে ভাগ গুণ করে দশ দুগুণে কুড়ি। এবার কি রয়েছে দেখো প্রথমে ব্র্যাকেট নেই, পরে এর ব্র্যাকেটের পরে কিসের কাজ এর, এর এরও নেই, তারপরে হচ্ছে ডি হচ্ছে ডিভিশন বা ভাগের কাজ, দেখো ভাগ রয়েছে কিনা, দেখো এখানে একটা ভাগ রয়েছে আর এখানে একটা ভাগ রয়েছে, তাহলে আমরা ভাগটা করে নেব। তাহলে একশোকে যদি দশ দিয়ে ভাগ করি, দশ দিয়ে যদি একশোকে ভাগ করো কত হচ্ছে দেখো দশ দশে আমাদের একশো, দশ দশে দশকে দশ এক দিয়ে দাও, তারপরে শূন্য দাও, শূন্য এখানে শূন্য, তো কত হচ্ছে ভাগফল দশ হচ্ছে, তাহলে দশ বসিয়ে দাও। গুণিত কত রয়েছে দেখো পাশে দুই রয়েছে, বিয়োগ এখানে হচ্ছে এই একশোকে যদি কুড়ি দিয়ে ভাগ করো, কুড়ি দিয়ে ভাগ করো একশো, পাঁচ কুড়ি আমাদের হচ্ছে একশো, কত হচ্ছে দেখো পাঁচ, তাহলে পাঁচ বসিয়ে দাও। এবার দেখো এখানে কি রয়েছে গুণ আর বিয়োগ, প্রথমে হচ্ছে ব্র্যাকেটের কাজ, প্রথমে বন্ধনের কাজ, বন্ধনে নেই, এর নেই, যোগও নেই, গুণ রয়েছে, দেখো এর পরে দেখো ভাগের কাজ, ভাগ নেই, এর কি রয়েছে গুণ আর বিয়োগ, তারপরে হচ্ছে গুণের কাজ, ভাগের পরে কিসের কাজ গুণ, এখানে গুণ রয়েছে, তাহলে গুণ করে দশ দুগুণে কুড়ি বিয়োগ পাঁচ, কুড়ি থেকে যদি পাঁচ বিয়োগ করে কত হচ্ছে দেখো পনেরো। এটা কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে দুই নম্বর অঙ্কের। অতএব নির্ণয় সরল ফল সমান কত আসছে দেখো পনেরো। তাহলে দেখো এক আর দুই নম্বর অঙ্কটা হয়ে গেল। এবার তিন নম্বর যে অঙ্কটা রয়েছে তোমরা বইয়ের দিকে লক্ষ্য করো, তিন নম্বর যে লেখা অঙ্কটা রয়েছে সেই অঙ্কটা কিন্তু তোমাদের করে দেওয়া রয়েছে, তোমরা একটু করে নেবে, এই অঙ্কটা আর করাচ্ছি না। এবং আমি এবার নিচের দিকে যে সরল অঙ্ক রয়েছে এক নম্বর অঙ্ক, সেই অঙ্কটা করাবো। তাহলে দেখো এক নম্বর অঙ্কটা কি রয়েছে, আবার এক নম্বর অঙ্ক। দেখো এই অঙ্কগুলো করার ক্ষেত্রে তোমাদের একটা জিনিস মনে রাখতে হবে, যদি কোনো অঙ্কের ভাগের আগে যদি গুণ থাকে তাহলে হচ্ছে গুণের কাজটা আমরা প্রথমে করবো, সেটা বদমাশ নিয়মের একটু বাইরে। এর কি রয়েছে দেখো তোমাদের বলে দেওয়া রয়েছে, কিন্তু এক্ষেত্রে প্রথমে গুণ ও পরে ভাগ হলো, অর্থাৎ গুণের পরে ভাগ থাকলে দেখো গুণ তারপরে ভাগ, এখানে গুণ তারপরে ভাগ রয়েছে, প্রথমে গুণ ও পরে ভাগ হচ্ছে, কিন্তু আগে সরল নিয়মে ভাগ হয় দেখলাম। এর কি রয়েছে, যদি গুণ থাকে ভাগের গুণ তারপরে ভাগ থাকে তাহলে হচ্ছে গুণের কাজটা আমরা আগে করব, তারপর কিন্তু ভাগের কাজটা করব। এটা হচ্ছে আমাদের একটু নিয়মের পার্থক্য হবে। তাহলে প্রথমে দেখো বদমাশ নিয়ম অনুযায়ী কি, যদি তোমরা প্রথমে ভাগের কাজ করো পরে গুণের কাজ করো তাও কিন্তু হবে, কিন্তু প্রথমে যেহেতু যেহেতু তোমাদের একটু ছোট রয়েছে তার জন্য প্রথমে গুণের কাজটা আগে করব, ভাগের কাজটা যদি প্রথমে করো তাহলে অনেক ক্ষেত্রে কি হয় একটু জটিল চলে আসে। তাহলে প্রথমে দেখো ব্র্যাকেটের কাজ, ব্র্যাকেটের কাজ দেখো এখানে কি রয়েছে, ব্র্যাকেটের ভিতরে এখানে ভাগ রয়েছে আর যোগ রয়েছে। তাহলে ব্র্যাকেটের ভিতরে যদি কাজ করবে তখন ভাগ, ব্র্যাকেটের পরে অফ, অফ নেই তাহলে হচ্ছে ভাগ, তাহলে ভাগ, তারপরে হচ্ছে ভাগ, দেখো ভাগ রয়েছে ভাগ করবো, বারো থেকে যদি তিন দিয়ে ভাগ করে তিন চারে বারো, চার হয়ে গেল যুক্ত কত রয়েছে দুই বসিয়ে দাও। এখানে দেখো কি রয়েছে ভাগের আগে গুণ রয়েছে, তাহলে গুণটা আমি আগে করবো, চার আষ্টে বত্রিশ, এটা হচ্ছে সরল নিয়মটার একটু বদমাসের বাইরে, বিভক্ত চার যোগ দুই, এটা হয়ে গেল। এবার দেখো আবার ব্র্যাকেট রয়েছে, দেখো চার আর দুই, এখানেও ফার্স্ট ব্র্যাকেট এখানেও ফার্স্ট ব্র্যাকেট, আমরা করবো এই ফার্স্ট ব্র্যাকেটে যদি কাজ করি চার আর দুই যোগ করলে ছয়, এখানে কি রয়েছে দেখো কিছু নেই, তাহলে এর বসিয়ে দাও। এই ব্র্যাকেটের ভিতরে কি রয়েছে দেখো ভাগ রয়েছে একটা আর একটা যোগ রয়েছে, তাহলে দেখো ব্র্যাকেটের ভিতরে প্রথমে অফ, তারপরে ব্র্যাকেটের পরে অফ, তারপরে ভাগের কাজ, যোগ, তারপরে কাজ যোগের কাজ, তাহলে হচ্ছে ভাগটা আমরা করে নেবো। বত্রিশকে যদি আমি চার দিয়ে ভাগ করি কত হচ্ছে চার আটে হচ্ছে আমাদের বত্রিশ, কত হচ্ছে ভাগফল আট, তাহলে বসিয়ে দাও আট, ব্র্যাকেটে আমার থাকলো কারণ দুটো সংখ্যা, আটের পরে কত রয়েছে যোগ দুই, এবার কত রয়েছে দেখো ছয় এর আটের সঙ্গে দুই যোগ করে ফার্স্ট ব্র্যাকেটে রয়েছে কাজ করবো, আটের সঙ্গে দুই যোগ করলে কত হচ্ছে দেখো দশ, তাহলে ছয়ের দশ, এখানে এর মানে হচ্ছে আমাদের কী হয় গুণের কাজ হয়, তাহলে ছয়কে যদি দশ দিয়ে গুণ করে কত হবে ছয় দশে ষাট, এটা কিন্তু আমাদের অ্যান্সার চলে এসেছে এক নম্বর অঙ্কের আবার। অতএব নির্ণয় সরল ফল সমান কত আসছে দেখো ষাট। দেখো এক নম্বর অঙ্কটা হয়ে গেল। এবার আমরা দেখে নেবো আবার দুই নম্বর অঙ্ক। দেখো দুই নম্বর অঙ্কটা কি রয়েছে দেখো ভাগ রয়েছে গুণ রয়েছে, কিন্তু এখানে কোনো ব্র্যাকেট নেই। যদি ব্র্যাকেট না থাকে তাহলে প্রথমে কি কাজ দেখো ব্র্যাকেট নেই, তারপর হচ্ছে অফের কাজ, অফ নেই, তারপর হচ্ছে দেখো ভাগ, ভাগ যদি থাকে তাহলে ভাগের কাজ করবো। এখানে ভাগ কোথায় রয়েছে দেখো ভাগের আগে যদি গুণ আছে কিনা আমরা লক্ষ্য করবো, ভাগের আগে গুণ নেই, তাহলে এইখানে একটা ভাগ রয়েছে এখানে একটা ভাগ রয়েছে, এই ভাগটা আমরা করে নেবো। তাহলে তিরিশকে যদি ছয় দিয়ে ভাগ করে কত হচ্ছে দেখো ছয় তিরিশ, পাঁচ ছয় হচ্ছে আমাদের তিরিশ, কত হচ্ছে পাঁচ, ভাগফল কত আসছে পাঁচ, বসিয়ে দাও পাঁচ গুণিত দুই, বাকিটুকু যেগুলো আছে আমরা লিখে দেবো বিয়োগ তিন গুণিত দুই যোগ, এবার কত হচ্ছে দেখো বারোকে যদি দুই দিয়ে ভাগ করে ছয় দুগুণে বারো, কত ছয় দুগুণে বারো, তো ছয় বসে গেল আমাদের। এবার কি কি রয়েছে দেখো, প্রথমে ব্র্যাকেটের কাজ ব্র্যাকেট নেই, তারপর হচ্ছে অফ বা এর কাজ এরও নেই, তারপরে হচ্ছে আমাদের ভাগের কাজ ভাগ নেই, তারপর হচ্ছে আমাদের গুণের কাজ। দেখো এখানে গুণ রয়েছে, কোথায় কোথায় গুণ রয়েছে, এখানে একটা গুণ রয়েছে, এখানে একটা গুণ রয়েছে, তাহলে আমরা গুণটা আগে করে নেব। তাহলে দশ পাঁচকে যদি দুই দিয়ে গুণ করো পাঁচ দুগুণে দশ বিয়োগ তিনকে যদি দুই দিয়ে গুণ করো তিন দুগুণে ছয় যোগ ছয়। এখানে দেখো এরপরে কিসের কাজ হয় দেখো, প্রথমে ব্র্যাকেটের কাজ ব্র্যাকেট নেই, কি রয়েছে যোগ আর বিয়োগ রয়েছে, তারপরে অফ অফও নেই, তারপরে ভাগ নেই, গুণ নেই, প্রথমে যোগ তারপরে বিয়োগ। প্রথমে বিয়োগের আগে কিন্তু আমাদের যোগ হয়, তাহলে যোগের কাজ করবো। যোগ কোথায় রয়েছে দশ আর ছয়, এই লাইনটাকে আমি একটু ঘুরে লিখি, তাহলে দশ, এই যোগটা আমি আগে নিয়ে চলে আসলাম, যোগ ছয় বিয়োগ ছয়, এই ছয়টাকে আমি আগে নিয়ে আসলাম, এই ছয়টাকে আমি পরে নিয়ে গেলাম। তাহলে হচ্ছে প্রথমে যোগের কাজ, তাহলে এই দুটোকে যোগ করবো, দশ আর ছয় কত হচ্ছে আমাদের ষোলো বিয়োগ ছয়, তাহলে ষোলো থেকে যদি ছয় বিয়োগ করে কত হচ্ছে দেখো, ষোলো থেকে ছয় বিয়োগ করে আমাদের দশ, এটা কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে দুই নম্বর অঙ্ক। অতএব নির্ণয় সরল ফল সমান হচ্ছে দশ। দেখো দুই নম্বর অঙ্কটা হয়ে গেল। এবার আমরা দেখে নেব তিন নম্বর অঙ্ক। দেখো তিন নম্বর অঙ্কটা কি বলা হয়েছে, দেখো এখানে ব্র্যাকেট রয়েছে, ভাগ রয়েছে, গুণ রয়েছে। এই অঙ্কটার ক্ষেত্রে আমরা কি করবো, প্রথমে হচ্ছে সূত্র অনুযায়ী বদমাস নিয়ম অনুযায়ী প্রথমে কিসের কাজ দেখো ব্র্যাকেটের কাজ, প্রথমে কিসের কাজ ব্র্যাকেটের কাজ। ব্র্যাকেটের ভিতরে প্রথমে রেখা বন্ধনী, তারপরে প্রথম বন্ধনী। প্রথমে রেখা বন্ধনী দেখো এখানে নেই, ফার্স্ট ব্র্যাকেট রয়েছে, তাহলে ফার্স্ট ব্র্যাকেটের কাজ আমরা প্রথমে করব। প্রথমে ফার্স্ট ব্র্যাকেট কোথায় রয়েছে দেখো, এখানে ফার্স্ট প্রথম বন্ধনী রয়েছে, তাহলে এটুকুর কাজ আমরা আগে করবো, বাকি যেটুকু রয়েছে আমি লিখিয়ে দেবো। সাতশো কুড়ি বিয়োগ ছত্রিশ বিয়োগ নব্বই যোগ, এখানে দেখো কি রয়েছে প্রথম বন্ধনীর মাঝে রয়েছে ভাগ রয়েছে, তাহলে চোদ্দ সত্তরকে যদি চোদ্দো দিয়ে ভাগ করে কত হচ্ছে দেখো চোদ্দো সত্তর, পাঁচ চোদ্দো হচ্ছে আমাদের সত্তর, কত হচ্ছে দেখো পাঁচ, তাহলে পাঁচ বসিয়ে দাও পাঁচ। এখানে কি রয়েছে দেখো বিয়োগ কত রয়েছে চৌষট্টি, তাহলে দেখো আমরা বসিয়ে দিলাম ব্র্যাকেট গুণিত হচ্ছে চোদ্দো, পরে হচ্ছে থার্ড ব্র্যাকেট। এবার কি রয়েছে দেখো সেকেন্ড ব্র্যাকেট, প্রথমে ব্র্যাকেটের কাজ, ব্র্যাকেটের মধ্যে হচ্ছে রেখা বন্ধনী নেই, ফার্স্ট ব্র্যাকেটও নেই, সেকেন্ড ব্র্যাকেট অর্থাৎ দ্বিতীয় বন্ধনী রয়েছে, তাহলে দ্বিতীয় বন্ধনীর মাঝে কি রয়েছে যোগ আর বিয়োগ রয়েছে। যদি যোগ আর বিয়োগ থাকে তাহলে কিসের কাজ হয়, বিয়োগের আগে যোগের কাজ হয়, তাহলে আমরা প্রথমে যোগটা করে নেবো। এখানে বাকি যেটুকু রয়েছে লিখে দেবো সাতশো কুড়ি বিয়োগ ছত্রিশ বিয়োগ নব্বই আর পাঁচ যোগ করলে কত হবে দেখো পঁচানব্বই বিয়োগ কত রয়েছে দেখো চৌষট্টি গুণিত কত রয়েছে চোদ্দো, এরকম রয়েছে। এবার দেখো আবার সেকেন্ড ব্র্যাকেট রয়েছে, প্রথম ব্র্যাকেট নেই সেকেন্ড ব্র্যাকেট, তাহলে সেকেন্ড ব্র্যাকেটের কাজ করবো। এখানে কি পঁচানব্বই থেকে চৌষট্টি বিয়োগ করে দাও, সাতশো কুড়ি আমরা নিয়ম অনুযায়ী চলে যাবো, তাহলে ছত্রিশ বিয়োগ কি রয়েছে দেখো পঁচানব্বই থেকে যদি চৌষট্টি বিয়োগ করে কত হচ্ছে পঁচানব্বই চৌষট্টি, পাঁচ থেকে চার বাদ দিলে এক, নয় থেকে ছয় বাদ দিলে হচ্ছে তিন, একত্রিশ, কত হচ্ছে একত্রিশ দেখো এই ব্র্যাকেটটা উঠে গেল, দুটো থেকে একটা সংখ্যা পেয়ে গেলাম, গুণিত হচ্ছে চোদ্দো আমার থেকে গেল। এবার দেখো এই লাইনটার ক্ষেত্রে কি রয়েছে, দেখো থার্ড ব্র্যাকেট রয়েছে, থার্ড ব্র্যাকেটের ভিতরে কি রয়েছে, বিয়োগ আর হচ্ছে গুণ রয়েছে। তাহলে কি হচ্ছে, বিয়োগের আগে কিন্তু আমাদের গুণ রয়েছে, তাহলে গুণের কাজটা আমার আগে হবে। তাহলে একত্রিশের সঙ্গে চোদ্দোর আমরা গুণ করবো, তাহলে সাতশো কুড়ি বিয়োগ ছত্রিশ, বিয়োগ চিহ্ন দিয়ে দিলাম, একত্রিশ আর চোদ্দো গুণ করে নাও, একত্রিশ আর হচ্ছে চোদ্দো, তাহলে চার চার একে চার, তিন চারে বারো, গুণিত এক দিয়ে গুণ করলে এক তিন, কত হচ্ছে চার তিন, তিন আর একে চার, কত হচ্ছে দেখো চারশো চৌত্রিশ, চারশো চৌত্রিশ। এবার দেখো এই অঙ্কটার ক্ষেত্রে তোমাদের হচ্ছে আমাদের মনে হচ্ছিল যে এই অঙ্কটা একটু তোমাদের সমস্যা রয়েছে, বইয়ে অঙ্কটা একটু ভুল দেওয়া রয়েছে, ভুল নয়, ভুল বলা যাবে না, কিন্তু হচ্ছে তোমাদের হচ্ছে মাইনাসের ধারণা চলে আসবে এখানে। মাইনাসের ধারণা তোমাদের ক্লাস ফাইভে কিন্তু এখনো মাইনাসের ধারণা নেই, কিন্তু এই অঙ্কটার ক্ষেত্রে মাইনাসের ধারণা চলে আসবে। দেখো মাইনাসের ধারণা কীভাবে আসবে সেটা আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। এখানে দেখো কি রয়েছে, এখানে হচ্ছে আমাদের হচ্ছে বিয়োগ রয়েছে, তাহলে বিয়োগের কাজটা আমরা আগে করবো। তাহলে হচ্ছে সাতশো কুড়ি থেকে আমরা কি করব, এখানে হচ্ছে যদি বিয়োগ করি তাহলে হচ্ছে কত চারশো চৌত্রিশ থেকে হচ্ছে ছত্রিশ যদি বিয়োগ করি তাহলে কিন্তু উত্তর আমার মাইনাস হবে, কারণ বড়টা চিহ্ন হয়। এই নিয়মটা তোমাদের এখন ক্লাস ফাইভে নেই, ক্লাস সিক্সে গিয়ে তোমরা শিখবে। যখন আমরা বিয়োগ করবো এখানে কিছু নয় মানে প্লাস রয়েছে, এখানে প্লাস আর মাইনাস থাকলে আমাদের বিয়োগ করতে হয়। বিয়োগ করার সময় আমরা কী করতে হয়, বড়টার আগে যে চিহ্ন রয়েছে সেই চিহ্ন বসাতে হয়। দেখো বিয়োগ রয়েছে, এখানে বসিয়ে দাও। চারশো চৌত্রিশ থেকে যদি ছত্রিশ তুমি বিয়োগ করো, বিয়োগ করলে কত হচ্ছে দেখো চোদ্দো থেকে ছয় বাদ দিলে আট, হাতে থাকলো এক, চার হলো, তেরো থেকে চার বাদ দিলে নয়, হাতে থাকলো এক, তিনশো আটানব্বই। কিন্তু বড়টার আগে কী রয়েছে দেখো চারশো চৌত্রিশ, তার আগে চিহ্ন রয়েছে বিয়োগ, বিয়োগ তিনশো আটানব্বই। এটা যদি হয়, এবার যখন আমরা এখানে ই করব, এখানে যদি বিয়োগ থাকে এখানে হচ্ছে আমাদের গুণ হয়, যদি ব্র্যাকেট থাকে তাহলে হচ্ছে গুণ হয়। সাতশো কুড়ি আমার হয়ে গেল। এই এই যে বিয়োগ আর এই বিয়োগ হচ্ছে গুণ করলে হয় মাইনাসে মাইনাসে, এই মাইনাস আর মাইনাস গুণ করলে কি হয় প্লাস হয়ে যায়। তাহলে এই মাইনাস মাইনাস গুণ করলে কি হলো প্লাস তিনশো আটানব্বই। যদি প্লাস তিনশো আটানব্বই হয়ে যায়, এবার হচ্ছে আমাদের যোগ করতে হবে। এই যে জায়গাটা তোমার মাইনাসে মাইনাসে গুণ করলে যোগ হয়, এই প্লাসে মাইনাসে যখন আমরা বিয়োগ করি তখন বড়টা চিহ্ন হয়। এই যে ধারণাগুলো কিন্তু তোমাদের ক্লাস ফাইভে নেই, তার জন্য আমি বলছিলাম যে এই অঙ্কটার ক্ষেত্রে একটু মনে হচ্ছে সমস্যা। যদি এই যে চোদ্দোটা রয়েছিল, এই চোদ্দোটা যদি এই থার্ড ব্র্যাকেটের পরে দিত গুণ, তাহলে কিন্তু তোমাদের আর সমস্যাটা হতো না। যদি তোমাদের বইয়ে, তোমাদের নতুন বইয়ে যদি কারেকশন করা থাকে চোদ্দোটা হচ্ছে এই থার্ড ব্র্যাকেটের পরে, তাহলে আমাকে জানিয়ে দেবে, আমি পরবর্তীকালে অঙ্কটা করে দেবো। তাহলে সাতশো সাতশো আটানব্বই সঙ্গে সাতশো তিনশো আটানব্বই সঙ্গে সাতশো কুড়ি যদি যোগ করো কত হচ্ছে দেখো আট নয় আর দুই এগারো, সাত আট তিনে দশ আর একে এগারো, এগারোশো আঠেরো। কত হচ্ছে দেখো এগারোশো আঠেরো। এটাই কিন্তু অ্যান্সার আমাদের চলে আসছে এই অঙ্কটার ক্ষেত্রে। অতএব নির্ণয় সরল ফল সমান হচ্ছে এগারোশো আঠেরো। তাহলে দেখো ক্লাস ফাইভের একশো উনচল্লিশ নম্বর পেজের যে অঙ্কগুলো ছিল সেই অঙ্কগুলো কিন্তু আমাদের সমাধান হয়ে গেল। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের এই একশো চল্লিশ নম্বর পেজের যে সরল অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করে দেব। ধন্যবাদ।